আমার মাইকের আওয়াজ যত দূর অবধি গিয়ে পৌঁছচ্ছে, আপনারা যখন বাজার করতে যান, আপনারা যখন সবজি কেনেন, ঢেঁড়স কেনেন, ঢেঁড়সের মাথাটাকে ফাটিয়ে ফাটিয়ে ভালো করে দেখে নেন যে ঢেঁড়সটা কচি আছে না ঢেঁড়সটা পেকে গেছে। আপনারা যখন পটল কেনেন, ভালো করে পটলটা দেখে নেন যে পটলটা পচে মানে একদম পেকে গেছে না পটলটা ঠিক আছে। আপনারা যখন মাছ কেনেন, ভালো করে দেখে নেন মাছের কানকোটা লাল আছে নাকি মাছটা নষ্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে বলছি, আপনারা যখন মাছ আর এক কিলো ঢেঁড়স কেনবার সময়তে এত এদিক ওদিক ফুটিয়ে ফাটিয়ে খুঁটিয়ে তবে কেনেন, এবারের ভোটটা দিতে যাওয়ার আগে ভালো করে প্রার্থীদেরকে এদিক ওদিক সব কিছু জেনে নিয়ে তারপর সেই প্রার্থীকে ভোট দিতে যাবেন। না হলে পাঁচ বছর আগে যে ফুলে টিপেছিলেন গিয়ে অন্য ফুলে ঠেলে উঠেছিল। ফুলে হাত দেবেন না, বিষ আছে। দেখুন, কথা খুব পরিষ্কার। আপনারা এখানে জড়ো হয়েছেন, আপনারা ভোট করাবেন বুথে, আপনারা সবাই সায়ন ব্যনার্জী, আপনারা সবাই কাস্তে হাতুড়ি তারার প্রতীক, আপনারাই বুথ আগলে ভোট করাবেন। আর ভোটের দিন আমি ময়দানে থাকব, ভোটের দিন ময়দানে থাকবো এইটাকে ঠিকমতো দেখবার জন্য, যাতে মানুষ তার ভোট দিতে যেতে পারেন। কোলাঘাট বিধানসভা, এই বিধানসভা অত্যন্ত শান্তিপূর্ণ বিধানসভা। এখানে মানুষ আনন্দের সাথে, উৎসাহের সাথে ভোট দিতে যান। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী পঁচিশে মে সকাল সকাল কাস্তে হাতুড়ি তারা চিহ্নেই ভোটটা দিন। তার কারণ জিনিসের যে দাম তৃণমূল আর বিজেপির সরকার বাড়িয়েছে, এই ভয়ঙ্কর দাম বেড়েছে। বিজেপি ক্ষমতায় আসবার আগে বলল, ক্ষমতায় আমি যদি চলে আসি আমি জিনিসের দাম কমিয়ে দেব। এখন দেখা যাচ্ছে বিজেপি ক্ষমতায় আসবার আগে পেট্রোলের দাম ছিল ষাট সত্তর টাকা, আজকে পেট্রোলের দাম হয়েছে একশো পাঁচ টাকা। ডিজেলের দাম ছিল পঁয়ষট্টি টাকা, আজকে ডিজেলের দাম করে দিয়েছে একানব্বই টাকা।